আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। ভুতুড়ে শহরে পরিণত হবে ইসরায়েল, হুঁশিয়ারি খাতামির। এদিকে রাশিয়ার কাছে সাবমেরিন মোতায়েন করে যে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। এবং সর্বশেষে জানাব, দুই দিনের রাষ্ট্রীয় সফরে পাকিস্তানে পৌঁছালেন ইরানের প্রেসিডেন্ট রোহানি। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভুতুড়ে শহরে পরিণত হবে ইসরায়েল, হুঁশিয়ারি খাতামির। যদি ইসরায়েল আবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে, তবে তেল আবিবকে ভুতুড়ে শহর বানিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের অন্তর্বর্তীকালীন জুমার নামাজের খতিব আয়াতুল্লাহ আহমদ খাতামি। শুক্রবার পয়লা অগস্ট জুমার খুতবায় তিনি বলেন, শত্রুরা বরাবরই ইরানকে ধ্বংস করতে চেয়েছে। এখন তারা আরও মরিয়া হয়ে উঠেছে, কারণ তারা নিজেকে অস্তিত্বের সংকটে দেখছে। কিন্তু আমরা তুফানেও মাথা তুলে দাঁড়িয়ে আছি। খাতামি বলেন, বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভের বিস্তার প্রমাণ করে যে দুনিয়া দিন দিন ইসরায়েলের প্রতি ঘৃণায় ভরে উঠছে আর ইরানের প্রভাব বাড়ছে। তিনি বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম কোনো দেশ সাহসিকতার সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা চালিয়েছে, কাতারের আল উদ এইদ ঘাঁটিতে ইরান তা করেছে। তিনি ইসরায়েলকে একটি ক্যান্সার সদৃশ্য টিউমার হিসেবে আখ্যায়িত করে বলেন, যদি এটি মুছে না ফেলা হয় তাহলে অন্য মুসলিম দেশগুলোর সঙ্গেও ঠিক সিরিয়ার মতো ব্যবহার করবে ইসরায়েল। আয়াতুল্লাহ খাতামি জোর দিয়ে বলেন, এই যুদ্ধ ইরান শুরু করেনি, কিন্তু যখন আক্রমণ হয়েছে তখন আমরা জবাব দিয়েছি প্রতিরোধের ভাষায়। তার ভাষ্যমতে, ইসরায়েল তেরোই জুন ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক স্থাপনাগুলোতে বারো দিন ধরে আক্রমণ চালায়। এর জবাবে বাইশ জুন যুক্তরাষ্ট্র তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, নাতানজ, ফোর্দো ও ইস্পাহানে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এরপর অপারেশন ট্রু প্রমিস থ্রি এর অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত বিভিন্ন শহরে বাইশ দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এছাড়া যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরান কাতারের আল উদাইদ মার্কিন ঘাঁটিতে একসঙ্গে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যেটি পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। গত চব্বিশ জুন শুরু হওয়া যুদ্ধবিরতি বর্তমানে কার্যকর থাকলেও আয়াতুল্লাহ খাতামি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ইসরায়েল আবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে তবে তেল আবিব এক ভুতুড়ে শহরে পরিণত হবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলকে রক্ষায় যুদ্ধে নেমেছে, এজন্য আমেরিকার মৃত্যু হোক স্লোগান আজও ইরানিদের হৃদয় বাজে।
খাতামি অভিযোগ করেন, গত কয়েক দশকে যুক্তরাষ্ট্র সরাসরি বা পরোক্ষভাবে অন্তত পঁচিশটি দেশে আগ্রাসন চালিয়েছে, যা ক্রমের কালো ইতিহাস হিসেবে বিবেচিত। সূত্র মেহর নিউজ এজেন্সি।
রাশিয়ার কাছে সাবমেরিন মোতায়েন করে যে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। রাশিয়ার সীমানার আরও কাছে দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েন রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউজম্যাক্স টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ট্রাম্প বলেন, আমরা এখন রাশিয়ার আরও কাছে, আমরা সবসময় প্রস্তুত থাকতে চাই, এজন্যই আমি ওই অঞ্চলে দুটি পারমাণবিক সাবমেরিন পাঠিয়েছি। তিনি বলেন, রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞার সঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পারছে, তবে যুক্তরাষ্ট্র এখনও নতুন নিষেধাজ্ঞা আরোপের জন্য প্রস্তুত রয়েছে। আমরা নিষেধাজ্ঞা আরোপ করব। পুতিন, রুশ প্রেসিডেন্ট, নিষেধাজ্ঞা মোকাবেলায় বেশ দক্ষ। তিনি জানেন কিভাবে সেগুলো এড়িয়ে চলতে হয়। ইউক্রেন যুদ্ধের বিষয়ে ট্রাম্প জানান, এর আগে তিনি যুদ্ধ অবসানে পঞ্চাশ দিনের সময়সীমা নির্ধারণ করেছিলেন, তবে পরে সেটি কমিয়ে দশ দিনে নামিয়ে আনেন। তিনি হুঁশিয়ারি দেন, এই সময়ের মধ্যে সমাধান না হলে যুক্তরাষ্ট্র আরও কঠোর পদক্ষেপ নিতে পারে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই বক্তব্য এবং সাবমেরিন মোতায়েনের সিদ্ধান্ত ইউক্রেন যুদ্ধ ও রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ককে আরও জটিল করে তুলতে পারে। এর আগে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের মন্তব্যকে উস্কানিমূলক আখ্যা দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, মেদভেদেভের সাম্প্রতিক বিবৃতি এতটাই উস্কানিমূলক যে আমি দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছি। কথার প্রভাব গভীর, কারণ অনেক সময় এই ধরনের মন্তব্য অনিচ্ছাকৃতভাবে বড় ধরনের বিপর্যয়ের সৃষ্টি করতে পারে। আমি আশা করি এবার তা হবে না। এদিকে সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধের রাশিয়ার প্রতি ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাব ও আলটিমেটামের জবাবে ধারাবাহিক হুমকিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন মেদভেদেভ। পাল্টা প্রতিক্রিয়ায় ট্রাম্প তাকে রাশিয়ার ব্যর্থ সাবেক প্রেসিডেন্ট বলে উল্লেখ করে সতর্ক করে দেন। ট্রাম্প ট্রুথ সোশ্যালে আরও লিখেছেন, মেদভেদেভ এখনও নিজেকে প্রেসিডেন্ট মনে করেন। আমি তাকে বলতে চাই, কথার নাগাম টানুন, তিনি বিপজ্জনক সীমা অতিক্রম করছেন। ট্রাম্পের এই হুঁশিয়ারির জবাবে মেদভেদেভ তীব্র কটাক্ষ করে বলেন, ট্রাম্প যেন the walking dead সিরিজটা মনে রাখেন আর ভুলে না যান যে সোভিয়েত আমলের ডেড হ্যান্ড পারমাণবিক ব্যবস্থা কতটা ভয়ানক ছিল। ডেড হ্যান্ড ছিল সোভিয়েত ইউনিয়নের একটি গোপন স্বয়ংক্রিয় অদত্তার প্রতিশোধমূলক পারমাণবিক ব্যবস্থা। ধারণা করা হয় এটি আমেরিকার আকস্মিক পারমাণবিক হামলার পরও স্বয়ংক্রিয়ভাবে পাল্টা আঘাত হানতে সক্ষম। যদিও সোভিয়েত সরকার আনুষ্ঠানিকভাবে এর অস্তিত্ব স্বীকার করেনি, রুশ কর্মকর্তাদের দাবি অনুযায়ী উনিশশো পঁচাশি সালে এটি মোতায়েন করা হয়েছিল এবং এখনও রাশিয়ার কাছে তা কার্যকর রয়েছে। গত কয়েকদিন ধরে এক্স ও টেলিগ্রামে একাধিক পোস্টে ট্রাম্পকে লক্ষ্য করে ধারাবাহিক আক্রমণ চালিয়ে যাচ্ছেন মেদভেদেভ। ইউক্রেন যুদ্ধ অবসানে ট্রাম্পের প্রস্তাবিত পঞ্চাশ দিনের সময়সীমা কমিয়ে বারো দিনে আনার পর মেদভেদেভ বলেন, ট্রাম্প এখন রাশিয়ার সঙ্গে আলটিমেটাম খেলছেন। প্রতিটি আলটিমেটাম যুদ্ধের দিকেই এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। তিনি ট্রাম্পকে কটাক্ষ করে আরও বলেন, উনি যেন ঘুমন্ত জয়ের পথ না ধরেন। বিশ্লেষকরা বলছেন, এই বাকযুদ্ধ কেবল রাজনৈতিক বিতণ্ডা নয়, বরং এর প্রভাব পড়তে পারে বৈশ্বিক কূটনীতিতেও। বিশেষ করে যখন আলোচনায় উঠে আসে পারমাণবিক সাবমেরিন এবং ডেড হ্যান্ডের মতো সংবেদনশীল বিষয়, তখন সেটি নিযুত কথার লড়াইয়েও সীমাবদ্ধ থাকে না।
তথ্যসূত্র এপি নিউজ ম্যাক্স টিভি।
দুই দিনের রাষ্ট্রীয় সফরে পাকিস্তানে পৌঁছালেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সফরে পেজেশকিয়ানের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল রয়েছেন, যার মধ্যে জ্যেষ্ঠ মন্ত্রী এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারাও রয়েছেন। শনিবার দুই আগস্ট এক প্রতিবেদনে এই খবর দিয়েছে জিও নিউজ। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, তার অবস্থানকালে পেজেশকিয়ান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গে দেখা করবেন এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে প্রতিনিধি পর্যায়ের আলোচনা করবেন। ইরানের প্রেসিডেন্ট হিসেবে এটি পেজেশকিয়ানের প্রথম পাকিস্তান সফর। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শেষবার ছাব্বিশ মে ইরান সফর করেছিলেন। পেজেশকিয়ানের এই সফর পাকিস্তান ও ইরানের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করবে বলে আশা করা হচ্ছে। ইরানের প্রেসিডেন্টের রাজনৈতিক উপদেষ্টা মেহেদি সানাইর মতে, সফরে সাংস্কৃতিক ও অভিজাত ব্যবসায়ী গোষ্ঠীর সঙ্গে সরকারি বৈঠক এবং আলোচনার পরিকল্পনা রয়েছে। দুই দেশের মধ্যে সম্পর্ক রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক দিক নিয়ে আলোচনা হবে। উপদেষ্টা আরও বলেন, প্রাদেশিক ও সীমান্ত সহযোগিতার উন্নয়ন, সেই সাথে বর্তমান তিন বিলিয়ন ডলারের বাণিজ্য বৃদ্ধি এই সফরের লক্ষ্যগুলোর মধ্যে একটি। পেজেশকিয়ান দুই বছরের মধ্যে পাকিস্তান সফরকারী দ্বিতীয় ইরানি প্রেসিডেন্ট হবেন। এই সফর মূলত জুলাইয়ের শেষ সপ্তাহে নির্ধারিত ছিল। দু হাজার চব্বিশ সালের এপ্রিলে হেলিকপ্টার দুর্ঘটনায় তার মৃত্যুর মাত্র এক মাস আগে তৎকালীন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তিন দিনের সরকারি পাকিস্তান সফর করেন। মে মাসের শুরুতে প্রধানমন্ত্রী শাহবাজ ভারতের সাথে সংঘাতের সময় তাদের সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করার লক্ষ্যে বন্ধুত্বপূর্ণ দেশগুলিতে তার আঞ্চলিক সফরের অংশ হিসেবে ইরানে দুই দিনের দ্বিপাক্ষিক সফর করেন। এই দুই দিনের সফরে প্রধানমন্ত্রী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি এবং ইরানের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকগুলিতে পাকিস্তান ইরান সম্পর্ক, বিশেষত বাণিজ্য এবং আঞ্চলিক সংযোগ বৃদ্ধির ওপর আলোকপাত করা হয়। আঞ্চলিক বিষয়গুলিও আলোচনা করা হয়। ভারত কর্তৃক পাকিস্তানের ওপর চাপিয়ে দেওয়া যুদ্ধের সময় এই অঞ্চলে শান্তি বজায় রাখার জন্য ইরানের প্রচেষ্টার প্রশংসা করা হয়। উভয় পক্ষই দুই দেশের মধ্যে কৌশলগত সম্পর্ক জোরদার করার পাশাপাশি গাজায় ইহুদিবাদী নিপীড়নের তাৎক্ষণিক অবসান এবং একটি টেকসই ও স্থায়ী যুদ্ধবিরতি অর্জনের বিষয়েও আলোচনা করে। শাহবাজ শরীফ এর আগে দু হাজার চব্বিশ সালের মে মাসে রাইসির শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দিতে ইরান সফর করেছিলেন।